হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে থাম্বনেল দেখে হয়তো আপনারা একটু অবাক হয়েছেন যে এই তো সবে সবে শীতের বাগান এখনও শেষ হয়নি, সামনেই আসছে গরমের বাগান, তারপরে বর্ষা। তো এত তাড়াতাড়ি বর্ষার আবার কি প্রস্তুতি নেব? তো বর্ষার বাগানের কিছুটা কাজ কিন্তু আমরা এই সময়ে এগিয়ে রাখতে পারি, মানে এই সময়ে এগিয়ে রাখারই একেবারে সঠিক সময়। তাতে আপনার সময় বাঁচবে অনেক, বারবার আপনাকে একই কাজ করতে হবে না। আর ওই যে আমাদের কারোরই হাতে কিন্তু প্রচুর পরিমাণে সময় নেই, কারণ আমরা নিজেদের সব কাজ মিটিয়ে এই যে বাগানটা করি একটু শখে। তো সেই বাগানটা আমরা যতটা সম্ভব সহজে করব, সময় বাঁচিয়ে করার চেষ্টা করব। তো যে কোনো কাজ যদি আমরা আগে থেকে একটুখানি প্ল্যানিং করে করি, যে মানে একটু দূরদর্শী হয়ে যে ভবিষ্যতে আমার এখানে হয়তো কাজটা একটু কমানো যেতে পারে, সেই রকম ভেবেই কিন্তু এখনই যদি বর্ষার কিছুটা প্রস্তুতি আমরা নিয়ে রাখি তো খুব ভালো হবে। কারণ এখন এমন এমন কিছু কিছু কাজ করতে হবে যেটা এখন না করলেই নয়, মানে এখন করতেই হবে। তো সেটা যদি আমরা একটু বর্ষার কথা ভেবে করি তাহলে আমাদের খুবই ভালো হবে। তো সেই কাজগুলো তো আমি শুরু করে দিয়েছি অলরেডি। আর এটাই হচ্ছে বর্ষার একেবারে বলতে পারেন প্রধান কাজ, কারণ বর্ষাতে কিন্তু গাছের কাজ অনেকটাই কমে যায়, শুধু এখানে কাজ থাকে ঘাস হয় প্রচুর পরিমাণে বর্ষায়, তাছাড়া খাবার দেওয়ার ঝামেলাও তেমন কিছু থাকে না। তো বর্ষার প্রধান কাজটি আমরা এখন থেকেই শুরু করে দেব। আর এই দিকে দেখতে পাচ্ছেন তিন চার দিনের জমানো ভাতের মাড় আমি আরেকটু জল দিয়ে একটু গুলে নিয়ে সব গাছগুলোতে খাবার হিসেবেই যে দিয়ে দিলাম। তো আজকে কিছু কিছু গাছের একটু কেয়ারও করতে হবে। তো চলুন প্রথমেই একটা গাছের কি কেয়ার করব দেখে নেই।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ঝিঙে গাছটা গ্রোথ খুব সুন্দর আছে, কিন্তু ঝিঙে যা পড়ছে তার তো বেশিরভাগটা এখন নষ্টই হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। এই দেখুন এখনই আমি কতগুলো ঝিঙে ফেলে দিলাম, এই দেখুন তুলে ফেললাম, এগুলো কিন্তু আর হবে না, এগুলো হলুদ হয়ে গেছে। তো গাছটাকে এবার একটুখানি কেয়ার করার দরকার। প্রথমে এই যে ঘাসগুলোকে পরিষ্কার করে একটু খুঁড়ে নেব। মাটিটা একদমই নরম আছে, খুব বেশি দিনের তো নয়, এই সবে সবে কিছুদিন আগেই বসানো হয়েছে, মাটিটা কিন্তু জমাট বাঁধেনি একদম। এখানে একটা ঝিঙে পড়ছে, দেখা যাক হয় কি না।
তো এইখানে আরেকটু মাটি আমি ব্যবহার করব, যেহেতু গাছটা বড় হয়ে যাচ্ছে আর ডালপালাও কিন্তু প্রচুর ছাড়তে শুরু করেছে, তো একটু মাটি দিলে ভালো হবে। চলুন একটু ভালো পুষ্টিকর মাটি আমি এখানে দেব। এই যে বালতির মধ্যে থেকে সেদিন এই মাটিটা আমি ঢেলেছি, এটা কিন্তু কিচেন ওয়েস্টেরই মাটি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই যে প্রচুর ডিমের খোলা এখনও দেখা যাচ্ছে। তো এই মাটিটাকেই আমি ওখানে ব্যবহার করব। এই মাটিটা খুব সুন্দর আছে, এই দেখুন পুরোটাই কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা ছিল। তার মানেই বুঝতে পারছেন মাটিটা ভীষণ পুষ্টিকর, আর গাছে দিলে আশা করছি গাছের গ্রোথ আরও ভালো হবে। মাটিটা কিন্তু একদম জমাট বাঁধা না, এই যে একটু হালকা করে ভাঙলেই ভেঙে যাচ্ছে। এই দেখুন একটু হালকা করে দিলেই ভেঙে যাচ্ছে। কিচেন ওয়েস্টের মাটি এইভাবেই যে তৈরি করা, যেগুলো ডিমের খোলা, সবজি খোসা এসব দিয়ে আমরা তৈরি করি, পাতা পচা, garden ওয়েস্ট, তো সেই মাটিটা কিন্তু কখনোই খুব বেশি জমাট বাঁধে না। শুকিয়ে গেলে যদিও মনে হয় একটু শক্ত, যেই আপনি জল দেবেন সেই কিন্তু একেবারে সুন্দর নরম মাটি। আর এই মাটির সবজির যে কি সুন্দর কোয়ালিটি হয় সে তো আপনারা সবসময় দেখতে পান আমার বাগানে। এরকম কিচেন ওয়েস্টের কিছু মাটি যদি সব সময় আমাদের গার্ডেনে দু একটা বালতিতে করে আমরা রেডি করে রাখি, তো যখন এই যে নতুন মাটি কোথাও দেওয়ার প্রয়োজন হয়, এ দেখুন এরকম করে একটু দিয়ে দিলেই কিন্তু খুব ভালো হয়। ব্যাস, এখানে আর দেওয়া যাবে না, কারণ বস্তাটাই যে খোলা যেত, কিন্তু এই যে এই দিকটা ছিঁড়ে গেছে, তো এদিকটা দেওয়া যাবে না। ব্যাস, অনেকটাই মাটি বাড়ানো হলো। এবার এতে দিয়ে দেব একদম পাতলা খোলের জল।
আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডালিয়া ফুটছে। তো ডালিয়াটা আমি নিচেই নিয়ে যাব, এখানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
তো যেটা বলছিলাম, এই যে বর্ষার বাগানের প্রস্তুতি কিন্তু একটু একটু করে আমাদের এখন থেকে যদি আমরা নিয়ে রাখি তাহলে খুবই সুবিধা হবে। কারণ এই যে এখন শীতের বাগান তো মোটামুটি গাছগুলো অনেকটাই শেষ হয়ে যাচ্ছে, তো এবারে বাগানটা হচ্ছে গোছানোর পালা। তো সেই গোছাতে গিয়ে যদি আমরা বর্ষার কথাটা একটু মাথায় রেখে বাগানটাকে গুছিয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের বর্ষার কাজ অনেকটাই বেশ এগিয়ে থাকবে। তো যদি ভাবি বর্ষার সময়েই বর্ষার কাজ করব, ওই যে সময় তখনই করতে গেলে কিন্তু অনেকটা চাপ হয়ে যায়। তো আমরা একটু একটু করে যদি আগে থেকে এই সব কাজগুলোকে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু একদম মানে স্মুথলি হয়ে যায়, আপনি বুঝতেই পারবেন না সারা বছরের কাজ আপনার কিভাবে হয়ে যাচ্ছে গার্ডেনের। সে যদি বড় গার্ডেনও হয় তাহলে তো তাহলেও বুঝতে পারবেন না, আর যদি গাছ কম থাকে তাহলে তো আপনার কোনোই চাপ হবে না। তার জন্য এই যে রেগুলারিটি মেনটেন সবসময় যেটা বলি করতে হবে, প্রত্যেক দিন বাগানে এসে অল্প অল্প হলেও কিছু কাজ করে যেতে হবে। আর এখানে দেখলেন আমি খুব সুন্দর করে একটু খুঁড়ে নিলাম, গোবর সার যদিও রয়েছে তাও একটুখানি নিয়ে আসি। ওখানে আমি একটু গরমের চারা বসাবো, তো একটুখানি মাটিটা তৈরি করে নিয়ে বসাবো। মাটিটা একটু শেকড় হয়ে গেছে, এই যে বাঁধাকপিগুলো ছিল এই দিক থেকে যে একটা বাঁধাকপি তুলে নিয়েছি, আর এই দিকগুলো এই যে হচ্ছে বড়, এটাও তোলার মতো হয়ে গেছে। তো আমি কিন্তু বর্ষার বাগানের প্রস্তুতি এখন থেকেই নেওয়া শুরু করব। তো সেটা কিভাবে অল্প অল্প করে করব সেটা আপনারা দেখতে থাকবেন, কারণ এই যে বর্ষাকাল আসতে এখনও বেশ খানিকটা সময় আছে, অল্প অল্প করে কাজ করে নিলেই কিন্তু বর্ষার বাগানের সময় আপনাদের আর কোনোই প্রবলেম হবে না। আর এখানে দিয়ে দেব আমি একটা কুমড়োর চারা। এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর কুমড়োর চারা হয়েছে, একটা এমনভাবে হয়েছে চারটে গোড়ায় এক জায়গা না, এটা একটুখানি আড়ালে আলাদা হয়েছে। এর সাইড দিয়ে পরে আমি আরও গোবর সার দিয়ে দেব। এখন আপাতত এই যে শুধু চারাটা যেখানে বসাবো সেখানেই এক মগ দিয়ে নিলাম। আর গোবর সার যা ব্যবহার করার এই যে এখনই মাটিতে ব্যবহার করে নিতে হবে, কারণ বর্ষার সময় কোনো কিছুই কিন্তু গাছে আর দেওয়া যাবে না। তখন বর্ষার জল থেকে যা খাবার পাবে সেটাই গাছের জন্য যথেষ্ট। যেখানে একটু ঢিবি করে দিলাম যাতে গোড়াতে না জমে জলটা। এই যে অনেকেরই গাছ নষ্ট হচ্ছে, বাড়ছে না, একটা কিন্তু কারণ সবসময় থাকে যেটা জল গোড়ায় জমে গেলে গাছের গ্রোথ হবে না, রুটটা নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে গাছটা ঝিমিয়ে পড়ে মারা যায়। তো দেখবেন গাছের গোড়ায় যেন জল না জমে। আমি চারপাশটাই বেশ ভালো করে একটু জায়গা করে নিলাম, জলটা চারপাশ দিয়ে দেওয়া যাবে। তবে যখন বসাবেন তখন কিন্তু একটু জল ওর গোড়াতে এই যে এরকম করে দিয়ে দেবেন হালকা করে, কারণ এখন এখনই বসালাম আর রুটটা তো ছড়াতে পারেনি। তো একটু একটু করে জল দিয়ে যখন একটু বেড়ে যাবে তখন এই যে শুধু সাইড দিয়ে এরকম করে দিয়ে দিলেই হয়ে যাবে, যেন ওর গোড়াতে জলটা একটু পায়।
ব্যাস। তো চলুন এবারে দেখাই বর্ষার বাগানের প্রস্তুতি আমি কেমনভাবে নিচ্ছি। এই যে আপনারা অনেকেই দেখতে পেয়েছেন, কালকে আমি এখানে এই যে উঁচু করে একটা বেডের মতো বানিয়ে দিলাম, যেখানে অনেকগুলো গাছ রাখা গেল। তো এই যে বর্ষার সময় যেটা সব থেকে প্রবলেম হয়, ছাদে জল জমে যায়, এই যে এইরকম যদি নিচ দিয়ে রাখা যায় তাহলে নোংরা মাটি পড়ে জল পড়ে সে একাকার হয়ে ছাদ নষ্ট হওয়ার একটা ভয় থাকে। আর প্রত্যেক দিন দিন এত বড় ছাদ কিন্তু আমাদের পক্ষে কারোরই পরিষ্কার করাও সম্ভব হয় না। তো এইরকম যদি থাকে, মাঝে মধ্যে দেখবেন একটু করে জল নিচে ঢেলে দিলেই এই যে পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে ওই দেখুন ফ্র্যাঙ্কি ঢুকে পড়েছে, একটুখানি গ্যাপ আছে সেখানে ঢুকে পড়েছে। <laughs> তো এই সাইডটা তো আমার সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এই যে যে জায়গাটা আছে আস্তে আস্তে করে আমি এই দিকটাও ভাবছি এরকমই উঁচু করে বেড করে নিয়ে তার ওপর দিয়ে সব বসিয়ে দেব। আর কিছুদিন আগেও এই যে এইটাও আমি রেডি করে নিয়েছি, দেখেছেন, এটা খুব ভালো করে প্লাস্টিকে মুড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু আর একটুকু মাটি নিচে যায় না। আগে যেটা প্রবলেম হচ্ছিল, ভালো করে মোড়া না মোড়ানোর কারণে প্রত্যেক দিন জল দিলেই পুরো মাটিটা বেরিয়েই যেত। এখন দেখুন নিচটা একদম পরিষ্কার রয়েছে। তাছাড়াও এই যে এরকম বেড বানিয়ে যে যদি ইউজ করা যায়, এই যে স্ট্যান্ডগুলো, তো স্ট্যান্ডগুলোর লংজিভিটিও কিন্তু অনেকটা বাড়বে। এই যে এরকম প্লাস্টিকের কোট করা দিয়েছি, তো নিচে তো এক ফোঁটা জল ঢুকবে না। তো জল না ঢুকলে কিন্তু এই যে এইগুলো স্ট্যান্ডগুলো খুব ভালো থাকবে যতদিন জল না পাবে, মানে যতটা কম জল পায়। আর ডাইরেক্ট যখন আমরা বসিয়ে রাখি, এই দেখুন জল পেয়ে পেয়ে কিন্তু কিছুদিনের মধ্যেই যেরকম জং পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা রোজ রোজ আর এত রং করার ঝামেলা, এত কি আর কারো সময় আছে বলুন। এগুলো যদি এরকম প্লাস্টিক কোট করে রাখা যায় তো একবারে বেড বানিয়ে অনেকগুলো টবও ধরবে আর সেখানে ওটা নষ্টও হবে না। আর এইদিকে এই যে জবা গাছগুলো এত শক্ত হয়ে গেছে মাটিটা, এখন এই যে জবা গাছে ফুল দেবে, একটু খুঁড়ে খুঁড়ে অনেকগুলোই দিয়েছি, একটু খুঁড়ে খাবার দিয়েছি, আশা করছি সেগুলোতে ভালোই ফুল দেবে। তো এই যে আরও কিছুটা রয়েছে, এগুলোও ভালো করে একটু খুঁড়ে দেব। তো খুব শক্ত হয়ে গেছিলো মাটিটা, এই দেখুন খুঁড়তে গিয়ে টবটাও ভেঙে গেল, একটু ফাটাও ছিল। তো এবার এই টবটাকে তাহলে রিপোর্ট করতেই হবে। আর বেশ অনেকটা শেকড়ই যে কেটে দিলাম জবা গাছের। আসলে গাছগুলো যত নতুন রুট পাবে তত কিন্তু খাবার ভালো নিতে পারবে, আর গাছের গ্রোথও ভালো হবে, ফুল ফলও ভালো পাবেন। তো এবার এটাকে রিপোর্ট করেই দিই। এই যে এখানে একটা টবও নিয়ে নিলাম, এই টবটাতে দিয়ে দেব।
এই দেখুন, এগুলো কিন্তু সবই এই যে সুন্দর নতুনই রুট, ফিডার রুট রয়েছে, আর সেই জন্যই গাছের গ্রোথটা এই যে শুরু হয়েছে, খাবারগুলো নিতে শুরু করেছে। তো যখন এই যে রিপোর্ট করবই তখন শেকড়গুলো একটু কেটেই দিচ্ছি, তাহলে আবার সামনে রিপোর্ট না করলেও চলবে। ব্যাস, এই যে অনেকটা শিকড় কেটেই নিয়েছি। এবার এটাকে বসিয়ে দেব এটাতে। আর শেকড়গুলো একটু বেছে আর একটু গোবর সার দিয়ে মাটিটা তৈরি করে দেব।
তো এখানে আমি এই যে এক মগ মতো গোবর সার ঢেলে নিলাম। আর এই যে আমার এক বন্ধু সেদিন জিজ্ঞাসা করছিলে গাছ এনে বসাবে কি সার দেবে, তো ফলের গাছ হোক বা ফুলের গাছ হোক, যে কোনো গাছ যদি গোবর সার মাটিতে বসানো হয় তাহলে কিন্তু সাথে সাথেই বসিয়ে দেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু যদি তৈরি করা মাটিতে বসাতে হয়, এই যে যেমন বিভিন্ন সার দিয়ে আমরা মাটিটা তৈরি করে রাখি, সেই ক্ষেত্রে মাটিটাকে কিন্তু বেশ কয়েকদিন আগে তৈরি করে রাখতে হবে, তাও এক মাস মতো রেখে দিতে পারলে ভালো হয়, তারপরে গাছটা বসালে ভালো হয়। আর এই গাছটা আমার একটু দেখছি উঁচু হয়ে গেল।
এরকম যদি উঁচু হয়ে যায় কখনো গাছ, তখন এই যে সাইড দিয়ে কিন্তু একটু জায়গা রাখতে হবে জলটা দেবার জন্যে। আর একটু শেকড় হয়ে গোড়াটাই মাটিটা ধরে নিলে আর কোনো প্রবলেম হবে না।
আর এইদিকে দেখতে পাচ্ছেন মূলোর বীজ কিন্তু প্রচুর পরিমাণে আমার বাগানে রেডি হচ্ছে। এই দেখুন, এখানেও অনেক বীজ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সাদা মূলোর বীজ, আর লাল মূলোর বীজও একটা রেখে দিতে হবে। নিচে দুটো গাছ রয়েছে, তাতে দেখলাম ফুল এসেছে। আর এদিকে এই যে হনুমান খেয়ে যাওয়ার পরে কিছু বরবটিও দেখলাম আবার হচ্ছে। আর অনেকটাই বেশ গাজর নামছে, গাজরগুলো একটু বড় হয়েছে, এখনও পর্যন্ত তোলা শুরু করিনি। আর এদিকে দুটো কুমড়ো সমেত ফুল ফুটেছে, ভাবলাম একটু পলিনেশন করিয়ে দিই। তো দুটো ছোট্ট ছোট্ট পুরুষ ফুল ছিল, কিন্তু দুটো ফুলই এই যে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ওটা দিয়ে আর পলিনেশন হবে না, এমনিতেই থাকলো, দেখা যাক হয় কি না। আর অনেক সময় এই যে পলিনেশন না করালেও কিন্তু ওই কুমড়োগুলো হয়, যেটা সেদিন আমার এক বন্ধু বলছিলেন যে যে পুরুষ ফুল ফুটছে না, তবে সেই কুমড়োর যদি বীজ রাখা হয় সেই বীজটার কোয়ালিটি কিন্তু ভালো হয় না। আর এই দিকে হলিহকগুলোর আমি এখানে দিয়েছিলাম আমার ওই ঘরোয়া কীটনাশক, তারপর আর একটা পোকাও ধরেনি। আর পোকাগুলো কিন্তু প্রথম দিকে একদম খেয়ে ফেলেছিল আমার পাতা, এই ফুল গাছের পাতাটা। তো ভিডিওটি আর খুব বেশি বাড়াবো না।
আর আপনারাও আশা করি বুঝতে পেরেছেন যে এই যে বর্ষার বাগানের প্রস্তুতি আমাদের একটু একটু করে কিভাবে নিতে হবে। মানে আপনারা যখন টবগুলো শিফট করবেন, বর্ষার কথাটা মাথায় রেখেই সব গাছগুলোকে এবার শিফট করবেন। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।